নির্বাচনের দিন তারিখ নেই, পিআর পিআর করে সমাবেশ করছে একটি দল, বলল সালাউদ্দিন আহমেদ। এদিকে এই সরকার নতুন ষড়যন্ত্রের পাতা ফাঁদে পা দিয়েছে, বলল মামুনুল হক। এছাড়া দেশে আবারও মুজিববাদী ভারতপন্থী শক্তি সক্রিয় হচ্ছে, বলল সারজিস আলম। আরও থাকছে এনসিপির মঞ্চ ভাঙচুর, আওয়ামী ফ্যাসিস্টদেরই অনুসরণ, বলল ইসলামী আন্দোলন। অন্যদিকে ভোটাধিকার আমাদের হাতে, দিল্লির হাতে নয়, বলল জাগপা। এবং সর্বশেষ জানিয়ে দেব চট্টগ্রামের বাঁশখালীতে এনসিপি সংগঠককে মারধরের অভিযোগ। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। নির্বাচনের দিন তারিখ নেই, পিআর পিআর করে সমাবেশ করছে একটি দল, বলল সালাউদ্দিন আহমেদ। সোহরাওয়ার্দী উদ্যানকে নির্বাচনী এলাকা ঘোষণা করা হলে যারা একটা সিট পাবে তারাই পিআর পিআর করে চিল্লাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, আমরা এখনও ইভিএমে মানুষকে ভোট দিতে শেখাতে পারিনি, অথচ তারা আছে এখন পিআর নিয়ে। নির্বাচনের দিন তারিখ ঘোষণা হয়নি, অথচ এখনই পিআর পিআর করে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করছে একটি দল। সালাউদ্দিন আহমেদ বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে দেশে যদি ঝুলন্ত পার্লামেন্ট হয় তাহলে দেশের স্থিতিশীলতা বিনষ্ট হতে পারে। আমরা এখনও ইভিএমে মানুষকে ভোট দিতে শেখাতে পারিনি, আর আমরা আছি এখন পিআর নিয়ে। গণ অভ্যুত্থান টিকিয়ে রাখতে নির্বাচিত সরকার প্রয়োজন মন্তব্য করে তিনি বলেন, পাঁচ আগস্টের আগে সবাই এক ছিলাম, এখন সবাই আলাদা হয়ে গেলাম। জামায়াত, বিএনপি, এনসিপি বিভক্ত হয়ে গেছে। বিএনপির এই নেতা আরও বলেন, কয়েকটি সিটের আশায় রাজনৈতিক ক্ষুদ্র স্বার্থ না ছাড়লে দেশের বড় পরিবর্তন সম্ভব নয়। আমরা যদি যে যার পলিটিক্যাল ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে রাজি না হই তাহলে চব্বিশে শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। আর যাতে ফেসিবাদের পুনরুত্থান না হয় সেদিকে সব রাজনৈতিক দলকে সোচ্চার হতে হবে। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, জাতীয় নির্বাচন যত সামনে আসবে গুজব ও অপপ্রচার তত বেড়ে যাবে। আসন্ন নির্বাচনে এআই ও গুজব মোকাবেলা না করতে পারলে নির্বাচন আয়োজন কঠিন হবে। এই সরকার নতুন ষড়যন্ত্রের পাতা ফাঁদে পা দিয়েছে, বলল মামুনুল হক। বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের সমালোচনা করে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলেছেন, চব্বিশের গণ অভ্যুত্থানের হাজারো শহীদের শাহাদাতের রক্তের মঞ্চে দাঁড়িয়ে যে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে সেই সরকার নতুন ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়েছে বলে আমরা আশঙ্কা করছি। মামুনুল হক বলেন, ডক্টর ইউনূসকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, জাতিসংঘের মানবাধিকার কমিশন কার্যালয় বাংলাদেশে প্রতিষ্ঠার মাধ্যমে ওয়াশিংটনের এজেন্ডা বাস্তবায়ন ষড়যন্ত্র করলে তা রুখে দেওয়া হবে। বর্তমান সরকারকে স্পষ্ট বার্তা দিতে চাই, যদি মানবাধিকার কমিশন কার্যালয়ে বাংলাদেশে প্রতিষ্ঠা করা হয় তাহলে বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিতে হবে। রাজনৈতিক সরকার এই সিদ্ধান্ত নেবে। তিন দিনের অস্থায়ী মেহমান সরকার এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার রাখে না। সকল রাজনৈতিক দলের মতামত নিতে হবে। তিনি আরো বলেন, জাতিসংঘের মানবাধিকার এজেন্ডা আমাদের স্পষ্ট জানা রয়েছে। তারা পৃথিবীর দেশে দেশে নির্লজ্জ অশ্লীলতা মানবাধিকারের নামে সমকামিতার মতো অভিশাপকে চাপিয়ে দেয়। আমরা স্পষ্ট বলে দিতে চাই, বাংলাদেশের ধর্মীয় অনুভূতিকে যদি আঘাত দেওয়া হয় এবং সমকামিতাকে বাস্তবায়ন করা হয়, তাহলে গোটা বাংলাদেশ কারবালার প্রান্তরে পরিণত হবে। স্বাধীনতা সংগ্রাম থেকে চব্বিশের বাঙালি জাতির ত্যাগের দৃষ্টান্ত উল্লেখ করে খেলাফত মজলিসের এই নেতা বলেন, এক সাগর রক্তের বিনিময়ে পশ্চিম পাকিস্তানি আধিপত্যবাদী শক্তিকে বিতাড়িত করেছি। আমাদের স্বপ্ন ছিল একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা। শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশে স্বাধীনতা যুদ্ধ হলেও স্বাধীনতার পর তিনি চলে গেলেন লন্ডনে। লন্ডন থেকে তিনি দেশে না ফিরে গেলেন দিল্লিতে। সেখানে ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী শেখ মুজিবুরের মুজিব কুটে একটি চিরকুট ভরিয়ে দিলেন। সেই চিরকুটের মাধ্যমে নির্ধারণ করে দিলেন বাংলাদেশের মানুষের ভাগ্য। বাংলাদেশের মানুষের স্বাধীনতাকে তিনি হত্যা করলেন। দেশে আবারও মুজিববাদী ভারতপন্থী শক্তি সক্রিয় হচ্ছে বলল সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, বাংলাদেশে আবারও মুজিববাদী ভারতপন্থী শক্তি সক্রিয় হচ্ছে। এদেশে আর কোনো পন্থীর জায়গা হবে না। দেশে ভারতীয় আধিপত্যবাদের কোনো জায়গা হবে না। সারজিস আলম বলেন, অভ্যুত্থানের এক জুলাই পেরিয়ে আমরা আরেক জুলাই এসেছি, কিন্তু বাংলাদেশ থেকে মুজিববাদীদের ষড়যন্ত্র এখনো শেষ হয়নি। গোপালগঞ্জে এখনো মুজিববাদীরা আস্তানা গেড়ে রয়েছে। শুধু আইনিভাবে এই মুজিববাদীদের মোকাবেলা করা যাবে না, অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিকভাবে এই মুজিববাদের কুমোর ভেঙে দিতে হবে। আমাদের মধ্যে রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, কিন্তু এই মুজিববাদের প্রশ্নে অভ্যুত্থানের সব সৈনিককে ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি বলেন, হাজারের অধিক ছাত্র জনতা জীবন দিয়েছে। গত পাঁচ আগস্ট যে স্বপ্ন আমরা দেখেছিলাম, সেই স্বপ্ন এখনো বাস্তবায়ন হয়নি। অন্তর্বর্তী সরকারের কাছে আমরা সুশীল সরকারের ভূমিকা চাই না, আমরা তাদের অভ্যুত্থান পরবর্তী সরকারের ভূমিকায় দেখতে চাই। বাংলাদেশে খুনি হাসিনার বিচার হতে হবে। দেশের বিচার বিভাগকে কোনো দলের বিচার বিভাগ হিসেবে দেখতে চাই না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ক্ষমতায় তোষামোদ বাহিনী হিসেবে দেখতে চাই না। আমাদের নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচন লাগবে। নারী ও সংখ্যালঘুদের অধিকার নিশ্চিত করতে হবে। ফ্যাসিস্ট বিরোধী আমাদের যে শক্তি, এদের ঐক্যবদ্ধ থাকতে হবে। কিন্তু ঐক্যবদ্ধ থাকতে গিয়ে অন্ধভাবে কারো দালালি করা যাবে না। রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, কিন্তু তার সৌন্দর্য নষ্ট করা যাবে না। তবেই বাংলাদেশ এগিয়ে যাবে। এনসিপির মঞ্চ ভাঙচুর আওয়ামী ফেসিবাদেরই অনুসরণ বলল ইসলামী আন্দোলন। কক্সবাজারের চকরিয়ায় এনসিপির মঞ্চে হামলা ও ভাঙচুরের ঘটনায় ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান বলেছেন, চকরিয়ায় এনসিপির মঞ্চ ভাঙচুর করে আওয়ামী ফেসিবাদেরই অনুসরণ করেছে বিএনপি। এটা অত্যন্ত দুঃখজনক ও নিন্দনীয়। মাওলানা গাজী আতাউর রহমান বলেন, জুলাই অভ্যুত্থানে এক বছর পূর্ণ হওয়ার আগেই বিএনপির নেতাকর্মীদের আচরণ আবারও আওয়ামী ফেসিবাদের কথা মনে করিয়ে দিচ্ছে।
রাজনীতিতে মতবিরোধ থাকবে, কিন্তু সহিংসতা কখনোই গ্রহণযোগ্য নয়। আজকে যেভাবে সন্ত্রাসী কায়দায় এনসিপির মঞ্চে হামলা হয়েছে, আমরা এর নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তিনি বলেন, বিএনপি আজ নিজেদের নেতাদের সমালোচনার ঊর্ধ্বে ভাবছে। যেভাবে awami league শেখ মুজিব ও শেখ হাসিনাকে সেক্রেট বানিয়েছিল, বিএনপিও এখন দ্বিতীয় সারির নেতা সালাউদ্দিন আহমেদের সমালোচনাকে সহ্য করতে পারছে না। এর ফলে এনসিপির উপর হামলা চালানো হয়েছে, যা নতুন এক স্বৈরতান্ত্রিক মানসিকতার পরিচয় বহন করে। চকরিয়ার সমাবেশে এনসিপির নেতা কারো নাম উল্লেখ করেনি, বরং সাধারণভাবে চাঁদাবাজ ও দখলবাজদের সমালোচনা করেছিলেন। তা সত্ত্বেও বিএনপির পক্ষ থেকে হামলা চালানো হলো। তাহলে কি জনাব সালাউদ্দিন আহমেদ এইসব চাঁদাবাজি ও দখলবাজির সঙ্গে জড়িত? ভোটাধিকার আমাদের হাতে, দিল্লির হাতে নয়, বলল জাগপা। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা প্রেসিডিয়াম সদস্য বীর মুক্তিযোদ্ধা সৈয়দ শফিকুল ইসলাম বলেছেন, আওয়ামী কায়দায় হত্যা, ধর্ষণ, চাঁদাবাজি, রাহাজানি দেশের মানুষ আর প্রশ্রয় দেবে না। হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা যে বাংলাদেশ অর্জন করেছি, সেই বাংলাদেশে নতুন করে স্বৈরতন্ত্র আমরা সৃষ্টি হতে দেব না। আমাদের ভোটাধিকার থাকবে আমাদের হাতে, দিল্লির হাতে নয়। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে গণহত্যাকারী ফ্যাসিস্ট seikh hasina ও তার দোসরদের বিচার এবং সন্ত্রাসী সংগঠন awami league এর বিচারের দাবি নিয়ে দেশব্যাপী গণসংযোগ এবং আগস্ট মাসের ছয় তারিখ খুনি হাসিনাকে ফেরতের দাবিতে ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচি ঘোষণা করেছে জাগপা সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। জাগপা নেতা বলেন, ইন্টারনেট বন্ধ করে কারফিউ জারি করে পাখির মতো গুলি করে দেশের মানুষকে হত্যা করেছিল খুনি হাসিনা। দেশের মানুষ থেমে যায় নাই, ফ্যাসিস্ট হাসিনা awami league এবং দিল্লির বিরুদ্ধে জয়লাভ করেছে। আজ সিলেটের পুণ্যভূমিতে দাঁড়িয়ে আমরা জাগপা নেতারা শপথ নিলাম, ভারতীয় আধিপত্যবাদ ও আগ্রাসন রুখে দেব। শেখ পরিবার ও আওয়ামী লীগের অপরাজনীতি নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে। চট্টগ্রামের বাঁশখালীতে এনসিপির সংগঠককে মারধরের অভিযোগ। চট্টগ্রামের বাঁশখালীতে দলীয় প্রচার চালানোর সময় হামলা এবং এক সংগঠককে মারধর করা হয়েছে বলে অভিযোগ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শনিবার রাতে বিএনপির নেতাকর্মীরা এই হামলা চালান বলে অভিযোগ করেছে দলটি। এনসিপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মুখ্য সংগঠক ইমন সৈয়দ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক পোস্টে এই অভিযোগ করেন। হামলায় আহত এনসিপি সংগঠক তানভীর শিকদারের একটি ছবিও যুক্ত করেছেন। ইমন সৈয়দ প্রথম আলোকে বলেন, বাঁশখালী উপজেলা আজ শনিবার দলীয় প্রচার চালানো হচ্ছিল। রাত সাড়ে আটটার দিকে বিএনপির নেতাকর্মীরা জলদি এলাকায় গিয়ে তাদের ব্যানার কেড়ে নেন। প্রতিবাদ করলে তানভীর শিকদারকে মারধর করে মাথা ফাটিয়ে দেয়। তানভীর শিকদার প্রথম আলোকে বলেন, জুলাই পদযাত্রা নিয়ে তারা প্রচার চালাচ্ছিলেন। এ সময় চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও বাঁশখালীর গান্ডামারা ইউনিয়ন পরিষদের ইউপি সাবেক চেয়ারম্যান লিয়াকত আলীর অনুসারীরা এসে তাদের ব্যানার পুড়িয়ে দেয়। তাদের হামলায় তার মাথা ফেটে গেছে। তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছে বলে জানিয়েছেন। তবে হামলা ও মারধরের বিষয়টি অস্বীকার করেছে লিয়াকত আলী। তিনি প্রথম আলোকে বলেন, আমি ঢাকায় অবস্থান করছি, আমার কোনো নেতাকর্মী হামলা কিংবা মারধরের ঘটনার সঙ্গে জড়িত নন। এই বিষয়টি আমি শুনি নাই। তবে আমাদের কর্মীরা শান্তিপূর্ণ মশাল মিছিল করে যার যার বাসায় চলে গেছেন। কেউ যদি হামলার কথা বলে থাকে তবে এটি মিথ্যাচার। বিএনপির বিরুদ্ধে সারা দেশে যেভাবে মিথ্যাচার ছড়ানো হচ্ছে এই ঘটনা তারই অংশ। জানতে চাইলে বাঁশখালী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাইফুল ইসলাম প্রথম আলোকে বলেন, আমরা ঘটনাটি শুনেছি, বিস্তারিত জানার চেষ্টা চলছে। ঘটনাটি ঘটেছে কিনা তা খোঁজ নিয়ে দেখছি।